তিন পাতার যে ক্যালেন্ডারটি, তিন পাতার ক্যালেন্ডারে আমরা এই জুলাই এবং আগস্টের যে বিপ্লবের যে চিত্র, আমরা পুরো বিপ্লবের চিত্র নিয়ে এসেছি। কি কর্মসূচি ছিল এই বিপ্লবে, কি উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন শুরু করেছিল ছাত্র জনতা এবং ফ্যাসিবাদের পতন, পতন পরবর্তী ছাত্রদের চাওয়া পাওয়া কি, কি স্বপ্ন নিয়ে তারা এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে আরেকটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই চিত্র আমরা তিন পাতার ক্যালেন্ডারে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আপনাদেরকে অনুরোধ করব, যারা সাংবাদিকরা এসেছেন, আমাদের এই উপকরণ আপনারা বেশি করে জাতির কাছে তুলে ধরবেন। আমরা চাই আমাদের এই জুলাইয়ের সঠিক তথ্য, জুলাই বিপ্লবের সঠিক তথ্য, চিত্র, জাতির সফলতা নিয়ে আসার জন্য সম্মিলিতভাবে সকলে একসাথে কাজ করুক, আমরা সেই প্রত্যাশা রাখি।